আসসালামু আলাইকুম ভাইয়া, ঈদের কি কালেকশন দেখাবেন আজকে আমাদেরকে?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ঈদ উপলক্ষে চমৎকার আমাদের আউটলেটে এই কালেকশনটি চলে এসেছে। এটা হচ্ছে মরিয়ম সেট ভার্সন টু। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয় একটি বোরখা। এটার ভার্সন টুটা হচ্ছে আমাদের আউটলেটে চলে এসেছে। একদমই কোয়ালিটি ফুল, চারশো ইঞ্চি গের হবে ইনশাল্লাহ। একদমই বাজারে অ্যাভেলেবেল দেড়শো দুইশো ইঞ্চি গের বের হয়েছে, আমরা হচ্ছে একদম অরিজিনাল চারশো ইঞ্চি গেরটা শুরু থেকে সেল করে আসতেছি। ঈদ উপলক্ষে আমাদের পবিত্র রমজান মাস উপলক্ষে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা আমরা ফ্রি অফার রেখেছি এবং কি অলরেডি তিনশো টাকা ডিসকাউন্টও থাকবে প্রোডাক্টটিতে। সম্পূর্ণ কি কি থাকছে আমি ডিটেলসে সম্পূর্ণ পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। শুরুতে গেরের কোয়ান্টিটি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা গের থাকবে, একদমই চারশো ইঞ্চি গের থাকবে। আপনারা ফিতা দিয়ে মেপে নিতে পারবেন। আরও একটি সুবিধা হচ্ছে আমাদের এখানে অর্ডার করার জন্য এক টাকা অ্যাডভান্স করতে হয় না, সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি গুণগত মান চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। অনেকে ডেলিভারি চার্জের জন্য অনেকে ঝামেলায় পড়ে ডেলিভারি চার্জ পাঠানোর জন্য, অ্যাডভান্সের জন্য। আমাদের এখানে কোনো ধরনের অ্যাডভান্সও করতে হবে না, ডেলিভারি চার্জও পাঠাতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি গুণগত মান চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন কতটা গের আমরা দিয়েছি, একদম সম্পূর্ণ চারশো ইঞ্চি গের হবে। সামনে যে পাথরের কাজগুলো একদমই হিট প্রেস মেশিন দিয়ে বসানো, কোনো ধরনের আয়রন দিয়ে আমরা বসাইনি, একদমই অরিজিনাল হিট প্রেস মেশিন দিয়ে এমসি পাথরের কাজগুলো বসানো থাকবে। খুবই গ্লেসি হবে এবং তিনটি করে লেয়ার থাকবে। আমরা কোনো ধরনের হালকা কোনো কাজ দিইনি, একদম গর্জিয়াস কোয়ালিটি ফুল কাজ দিয়েছি। তিনটি করে লেয়ার থাকবে, অনেকে দুটি লেয়ার দেয়, আমরা তিনটি দিয়েছি ইনশাল্লাহ। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজ অ্যাভেলেবেল থাকবে। এটার মধ্যে দুটি হাতা আমরা অ্যাভেলেবেল রেখেছি, একটি হচ্ছে মাইক হাতা, দেখতে পাচ্ছেন অনেকে প্লাজো হাতা বলে, আর একটি হচ্ছে কফ হাতা। আমি দেখিয়ে দিচ্ছি কফ হাতার পোর্শনটি, এটা হচ্ছে কফ হাতা থাকবে। আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারবেন। স্ন্যাপ বাটন থাকবে কফ হাতার মধ্যে, দেখতেই পাচ্ছেন কুচি করা থাকবে, একদম সম্পূর্ণ কোয়ালিটি ফুল হবে ইনশাল্লাহ। আমি সাথে থাকা আরো পরবর্তী পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। আর একদমই ফুল কাভারেজ নব্বই ইঞ্চি লং একটি ওড়না হিজাব থাকবে। দেখিয়ে দিচ্ছি হিজাবের মেজারমেন্টটি কতটা লং দিয়েছি আমরা, একদমই ফুল কাভারেজ নব্বই ইঞ্চি লং থাকবে। হিজাবের দুপাশে সেম ভাবে স্টোনের কাজ করা থাকবে, একদম ঘন কোয়ান্টিটিতে কাজগুলো দিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা গ্লেসি। আমরা দুপাশে কাজ রেখেছি এবং কি সম্পূর্ণ নব্বই ইঞ্চি লং থাকবে। অনেকে বাহাত্তর ইঞ্চি দিয়ে, আমরা একদম সম্পূর্ণ নব্বই ইঞ্চি দিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই গ্লেসি কাজ করা থাকবে, একদম সেম ভাবে দুপাশে কাজ করা থাকবে। সাথে আরো একটি চমৎকার একটি কিউট একটি পার্ট থাকছে নোজ মেকআপ, দেখতে পাচ্ছেন একদম অ্যারাবিয়ান একটি নোজ মেকআপ থাকবে সম্পূর্ণ সাথে। এই তিন পার্ট মিলে চমৎকার এই মরিয়ম সেট ভার্সন টু আমাদের কাছে পাচ্ছেন রেগুলার প্রাইস দুই হাজার পাঁচশো টাকা, একদমই অফার প্রাইস মাত্র দুই হাজার দুশো টাকা, এবং কি ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ জুড়ে। অর্ডার করতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন একদমই নিশ্চিন্তায় নির্দ্বিধায়। আজকের মধ্যে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।